সম্মানিত গণিত শিক্ষার্থী, আমি এখন একটি সরল মুনাফার অংক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব এই অঙ্কগুলি মুখে মুখে যাতে করে ফেলতে পারি আমরা। ইনশাআল্লাহ যদি বেসিক ক্লিয়ার থাকে তাহলে এই সমস্ত অঙ্কগুলি খুব সহজে খুব অল্প সময়ে করা যায়। যেমন আপনারা একটা এখানে অঙ্ক দেখতে পাচ্ছেন, 10,000 টাকা 5% বার্ষিক সরল মুনাফা বা সুদে 2 বছরে কত সুদ হবে। এখানে বলা হচ্ছে কি 5%। তো 5% সমান আমরা জানি সাধারণত 100 ভাগের 5, আবার এদিকে আছে কত টাকার, 10,000 টাকার। তো আমরা ওইটাও পরে লিখে দিব 10,000 টাকা। এটা আমরা যদি কাটাকাটি করি 0 0 এ 0 এ 0, তাহলে আর এদিকে উপরে থাকে 100 আর এদিকে থাকে 5। 100কে 5 দ্বারা গুণ করলে হয় 500। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এক মাসের সুদ, সরি এক বছরের সুদ। এখানে দেওয়া আছে কত, 2 বছর। তাহলে 2 বছর কত হবে, অবশ্যই 2 দ্বারা গুণ হবে। আমরা জানি 500কে যদি 2 দ্বারা গুণ দিই তাহলে 1000 হবে। তাহলে এটা হচ্ছে আনসার। একই রকম আরেকটি অঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন, একটি মূলধন 5,000 টাকা 5% বার্ষিক সরল মুনাফায় 2 বছরের জন্য জমা রাখা হলে মুনাফা কত হবে। তো আমরা তো জানি 5% সমান 100 ভাগের 5, আমরা লিখে নিব। তারপরে এখানে মূলধন আছে 5,000, তাহলে এটা লিখে আমরা 5,000, সময় হচ্ছে অবশ্যই 2 বছর। তো এখন আমরা যদি গুণ করি, উপর নিচে কাটাকাটি করলে এদিকে থাকে 5, এদিকে থাকে গুণ 50 গুণ 2, তো আমরা গুণ করলে পাই অবশ্যই 500। তাহলে এটাই হচ্ছে আনসার। একই রকম আরেকটি অঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন, 10,000 টাকা 6% বার্ষিক সরল মুনাফায় 3 বছরের জন্য জমা রাখা হলে মোট পরিমাণ কত হবে। এখানে ওইটার চেয়ে একটু ভিন্নতা আছে, অর্থাৎ এখানে মোট কত টাকা ওইটাই জানতে চাওয়া হচ্ছে। তাহলে আমরা আগে পার্সেন্টটা লিখে ফেলি। এখানে টাকার পরিমাণটা হচ্ছে অবশ্যই 6%। তো 6% সমান তো আমরা জানি 100 ভাগে 6, এখানে মূল টাকার পরিমাণ হচ্ছে 10,000 টাকা, এটাই। আর সময় হচ্ছে অবশ্যই 3 বছর গুণ 3। আমরা যদি কাটাকাটি করি এদিকে থাকে 6, এদিকে থাকে 100। তাহলে 100কে 6 দ্বারা গুণ করলে হয় 600, 600কে 3 দ্বারা গুণ দিলে হয় 300, 1800 টাকা, 1800 টাকা। তাহলে এখানে লাভ, এখানে মূল লাভ আসে 1800 টাকা, আর মূল টাকার পরিমাণটা ছিল 10,000 টাকা। তো আমরা বোঝার সুবিধার্থে এটা একটু লিখে নিই। তাহলে 1800 টাকা আর 10,000 টাকা যদি আমরা একসাথে যোগ করে হয় 11,800 টাকা, এটাই অ্যান্সার।